রহিম।
আল্লাহর ওলি সৈয়দ শফিউল বশর মাইজভান্ডারী রহমতুল্লাহ আলাইহি ইন্তেকাল করেছেন 6ই মাঘ, দাফন করেছে 10ই মাঘ। ওনাকে 4 দিন রেখে দিয়েছে। কয়দিন? 4 দিন রেখে দিছে, 4 দিন। 4 দিন রেখে দেওয়া হলো। ওনার তো ওনার হায়াতে জিন্দিগিতে 70 লক্ষ মুরিদ ছিল। ওনার হায়াতে কয় লাখ? সবাই কান্না আর গাড়ি নিয়ে নিয়ে ওনাকে দেখতে আসার জন্য মাইজভান্ডার জাম ভিড়। আমি গেলাম ওনাকে দেখার জন্য। মানুষের ধাক্কায় ঢুকা যায় না। যেই রুম ওনাকে রাখা হয়েছে, একটা কম্বল দিয়ে শোয়ায় রাখছেন। এরকম ফ্যান আছে না, এরকম ফ্যান, দুই সাইডে দুইটা ফ্যান দিলেন, ফ্যান দিয়ে দুই দিক দিয়ে শুধু বাতাস করে। নুরানি চেহারা, কি সুন্দর, যেন এখনো তাজা, একদম ফুলের কলির মতো এখনো যেন চেহারা চকচক চকচক করছে। বাতাস যখন পড়ে, দাড়িটা ডান দিকে যায়, যখন বাম দিক থেকে যখন বাতাস পড়ে, ডান দিকে যায়, ডান দিক থেকে বাতাস পড়লে দাড়ি মুবারক বাম দিকে যায়। 4 দিন রেখে দিলেন, চেহারার কোনো পরিবর্তন হলো না, চেহারার মধ্যে বিন্দু পরিমাণ আলো কমলো না, চেহারার মধ্যে বিন্দু পরিমাণ নূর কমলো না। বরং যতদিন যায় তত সুন্দর বাড়ে, যতদিন যায় তত নূর বাড়ে। আর তাদের কোরআনের পাখি একদিন যাওয়ার আগে পেট ফুলি ধ্বংস। ঠিক কি না? ও বাবা, পাখি পাখি বলে পাগল হইও না, কারণ তারা নাম দিল পাখি। পাখি তো বুঝলাম, তেল্লা চুরাও পাখি, ঠিক কি না? তেল্লা চুরাকে কি কোন জাতে রাখছে? পাখির জাতে। তেল্লা চুরা কি করতে পারে? তো এতল্লাই তেল্লা চুরারে তুই ময়না পাখি হইত পারিবে না? আমাই না, আইয়ো না, ধরিলে না বুঝা যায় কি বাস। ঠিক কি না? বাবা, জানো, জানো, কারণ রহমতের দরজা যখন খুলে দেয়, 4 দিন নয়, 4 বছর নয়, রসুলে পাকের সাহাবা হযরত হুযাইফা ইবনে ইয়ামান রহমতুল্লাহ আলাইহি সহ দুইজন সাহাবার লাশ মোবারক 1932 সালে ইরাকের জমিন থেকে তোলা হয়েছে। বাদশা ফয়সালকে হযরত হুযাইফা ইবনে ইয়ামান রাদিয়াল্লাহু তাআলা আনহু স্বপ্নের মধ্যে দেখায়, ও বাদশা ফয়সাল, আমার কবরের মধ্যে পানি ঢুকেছে, আর আমার আরেকজন সাহাবী ভাই আমার সাথে আছেন, তার কবরে আর্দ্রতা দেখা যাচ্ছে, তুমি তাড়াতাড়ি এখান থেকে আমাদেরকে তুলে অন্য জায়গায় সরাইয়া দাও। একদিন স্বপ্নে দেখাইলো, 2 দিন দেখাইলো, 3 দিন দেখাইলো, কিন্তু বাদশা কাজের চাপে ভুলে গেল। ইরাকের গ্রেট মুফতি যিনি আছেন, উনাকে স্বপ্নে দেখাইলো। উনি অর্ধরাত্রে ঘুম থেকে জেগে উঠে তাড়াতাড়ি দৌড় দিলেন, ফোন দিলেন, বাদশার মন্ত্রীকে, মন্ত্রী নূর, তুমি কোথায়? আমি এখনই বাদশার সাথে দেখা করতে চাই। বাদশার সাথে দেখা করলেন। বাদশা সালামত, বাদশা ফয়সাল, আপনি জানেন, আমাকে স্বপ্নের মধ্যে রসুলে পাকের সাহাবা হযরত হুসাইফা ইবনে ইয়ামান রাদিয়াল্লাহু তাআলা আনহু স্বপ্নের মধ্যে দেখাইছে, তিনি তার কবরে পানি ঢুকেছে, তাকে তোলার জন্য বলছে, আপনাকে নাকি পরপর তিনবার স্বপ্নে দেখাইছে। বাদশা ফয়সাল কেঁদে দিলেন, বললেন, হ্যাঁ, আল্লাহর কসম, গত 3 রাত দেখেছি স্বপ্ন, তবে আমি ভুলে গিয়েছি। মুফতি, এখন কি করব? বলেন, সাহাবায়ে রসুল তারা মরা নয়, তারা রওজার মধ্যে জিন্দা। উচ্চ আওয়াজে বলে সুবহান। তুলে ফেলুন, ফতোয়া দিয়ে দিলেন, তুলতে যাবেন। ওই সময় ঘোষণা করলেন বাদশাহ ফয়সাল, ঈদুল আজহার দিন তাকে তোলা হবে দুই সাহাবাকে। কিন্তু হজের মৌসুম চলাতে হজকারীরা সবাই মিলে বাদশাহ ফয়সালকে চিঠি লেখলেন, আপনি ঈদের দিন তুলিয়েন না, আমরা দেখতে পারবো না, আমরা ওই সাহাবার জিয়ারত করতে চাই। বললেন, তাহলে আমাদের জন্য